আসসালামু আলাইকুম, welcome to Rumana daily vlog. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ছাদের এক কোনায় অবহেলিতভাবে পড়ে থাকা মিষ্টি আলুর শাক দিয়ে আপনি মজার একটি রেসিপি করে ফেলবেন আর ছাদে বসেই রান্নাবান্না করে খেয়ে ফেলবেন। কাউকে দেওয়ার দরকার নাই, কোনো কিছু দরকার নাই। ভাই ভাইরে ভাই, এই শাক যে এত মজা সেটা আপনি যদি না খান তাহলে বুঝতেই পারবেন না। গত বছর আমার আম্মু ছোট্ট একটা আলু গাছের ডাল এই টবের মধ্যে লাগিয়েছিল, তো লাগানোর পরে এটা অনেকটাই ভরে গিয়েছিল। আর আমি এবছর সব টেনে টেনে তুলে ফেলে দিয়েছি, কারণ অনেক বেশি লতানো হয়ে গেছে, জঙ্গলের মতো লাগতেছিল। কিন্তু ভুলবশত একটা টুকরা, ছোট্ট একটা আলুর টুকরা ভিতরে রয়ে গিয়েছে টবের ভেতরে, আর সেটা আমি দেখতে পাই নাই। আর তার ফলস্বরূপ এই যে এই গাছটা। তা এখন এখান থেকে আমরা কিছু শাক তুলে নিব, আর তার সাথে বিভিন্ন টবের মধ্যে ছোটোখাটো জানা অজানা কিছু শাক ছিল, ওগুলোও তুলে নিলাম। আমার সাথে শাক তুলতে আজকে আমার মা ছিল, ভাইজি ছিল, ভাইয়ের ছেলে ছিল, এক কথা বলতে গেলে ফুল ফ্যামিলি নিয়ে উঠে চলে আসছি ছাদের মধ্যে। সবাই মিলে শাক তুলতেছি। এই যে আমাদের শাক তোলা শেষ, এখন এগুলাকে বসে বসে কুটে বেছে নেওয়ার পালা। এই মিষ্টি আলু শাক কুটতে আমার অনেক বেশি ভালো লাগে, কারণ এগুলো পাতাগুলো একদম পাতলা পাতলা হয়, কুটতে অনেক মজা। তার ডাটাগুলো বিরক্ত লাগে, ডাটাগুলোতে একটা হালকা একটু কষ থাকে, তো কাশগুলো আঠার মতো হাতের মধ্যে লেগে যায়, এই জন্য খুব বিরক্ত লাগে। তো ডাটাগুলো মাঝে মাঝে নেই, আবার মাঝে মাঝে ফেলে দেই। তো যাই হোক, আমার শাকগুলো মোটামুটি কুটা শেষ। এখন এগুলোর সাথে দুইটা আলু দিব, কারণ শাকের সাথে যদি আমি আলু না দেই তাহলে আমার কাছে মনে হয় না ভালো লাগে। আলুর কথা শুনে আনাস বাবু দৌড়া গিয়ে আমার জন্য দুইটা আলু নিয়ে আসছে। আলু কোথায় থাকে ও খুব ভালো জানে, আমিও ভালো জানি না এটা। তা এখন আমি আলুগুলোকে খোসাগুলো
ছিলে পাতলা পাতলা করে কেটে নিব।
শাক, আলু আর হচ্ছে চিংড়ি মাছ, এটার কম্বিনেশনটাই হচ্ছে অন্যরকম, জোস একটা কম্বিনেশন। আর এই মিষ্টি আলু শাক কার কার পছন্দ সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আমার কোটা বাছা শেষ, এখন এগুলাকে নিয়ে সোজা চলে আসলাম পুকুর পাড়ে। আমি আমার রান্নার কাজে আজকে কোনো রকম আধুনিকতার ছোঁয়া লাগাবো না, একদম সহজ সরল গ্রামীণ জীবন, গ্রামের মা চাচিরা যেভাবে রান্না করে সেটাই তুলে ধরার চেষ্টা করছি।
হুম হুম গ্রামের তাই পুকুর পাড়েই চলে আসলাম, কোনো রকম ট্যাপের পানি ইউজ করলাম না। গ্রামে কিন্তু সবাই পুকুরে ইউজ করে।
আর ট্যাপের চাইতে কিন্তু পুকুরে কাজ করতেই অনেক বেশি মজা, কোনো রকম পানির অপচয় হয় না, আর অনেক বেশি পানি পানির মধ্যে একদম ইচ্ছে মতো করে পরিষ্কার করে ধোয়া যায়।
এরপরে আমি আমার শাকগুলোও ধুয়ে নিতেছি। এরকম শাক কিন্তু ভালো করে ধুতে হবে, শাকের মধ্যে নাহলে কিন্তু বালু থেকে যাবে। তো আমি ভালো করে শাকগুলোকে কয়েকবার ধুয়ে নিয়েছি। এখন সোজা চলে যাব আমি আমার ছাদ বাগানে।
ছাদ বাগানের রান্না যদি ছাদ বাগানের হেসেলেই না করি তাহলে কিভাবে জমবে বলেন? আমি এটার নাম দিয়েছিলাম ছাদ বাগানের হেসেল, সুন্দর না নামটা?
এখন কিছু রসুন বেটে নিব, সরি বেটে নিব না, ছেঁচে নিব।
মাটির যে বাটিটা দেখছেন এটা হচ্ছে একটা দইয়ের বাটি,
তো এটাকে আমি ছেঁচুনি হিসেবে কাজে লাগালাম। আদিবাসীদের ভিডিওতে দেখেছিলাম ওরা এরকম মাটির হাঁড়ির ভিতরেই কিন্তু সব ধরনের কাজ করে, ভর্তা থেকে শুরু করে সব কিছু তারা এরকম মাটির হাঁড়ির ভিতরেই কিন্তু ছেঁচে ছেঁচে করে ফেলে। তো আমি এটাকে নেক্সট টাইম থেকে কাজে লাগাবো। কথা বলতে বলতে চলে আসলাম আমার ছাদ বাগানের হেসেলে। এখন আমি ছোট্ট একটা পাতিল বসিয়ে দিয়েছি, যেহেতু আমার চুলাটাও ছোট, পাতিলটাও হবে ছোট, ছোট চুলার মধ্যে ছোট পাতিল। আর তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা তেল। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচানো।
পেঁয়াজগুলো আমি আগে কুচিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে দিয়ে দিব সেই ছেঁচানো রসুনটা। রসুনটা কিন্তু খুব ভালো ছেঁচা হয়ে আছে। আর এর মাঝে এখন একটু নাড়াচাড়া করে নিব, একটু ব্রাউন কালার করে নিব। আর এই রান্নাটা হচ্ছে সম্পূর্ণ আমার আম্মুর রান্না। আমার আম্মু যেভাবে রান্না করে আমি ওভাবেই রান্না করার ট্রাই করেছি। সো আমরা এইভাবেই রান্না করি। কার অঞ্চলে কীভাবে রান্না করে জানি না। শাক ভাজিটা আমার ভালো লাগে না, তাই আমি এটা ভাজি করিনি। আমার কাছে রান্নাটাই ভালো লাগে। কিছুটা হলুদ মরিচ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম চিংড়ি মাছ। যেহেতু আজকে আমি শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব, কিছুটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। আর শেষে লবণ দিয়ে দিলাম। লবণটা আগে দেওয়ার কথা ছিল, বাট আমি ভুলে গিয়েছিলাম লবণ দেওয়ার কথা, পরে হঠাৎ করে মনে পড়ছে, তাই লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এরপরে দিয়ে দিব কিছুটা আলু। আলুকে বাংলাদেশের জাতীয় সবজি হিসেবে প্রতিস্থাপন করা উচিত ছিল, কারণ আলু এমন একটা সবজি যেটা সব তরকারির সাথে যায়। এখন আলুটাকে একটু ভালো করে কষিয়ে নিব। কষানোর পরে আমি এটার মধ্যে একটু মসুর ডাল অ্যাড করেছিলাম। এটা কিন্তু আমার আম্মু দেয় না, আমি দিয়েছিলাম। আমার কাছে মনে হচ্ছে একটু মসুর ডাল দিলে মনে হয় আরও বেশি ভালো লাগবে, তাই দিয়েছিলাম। আর এরপরে দিয়ে দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলোতে অনেক ঝাল, তাই বেশি দিইনি। আর এদিকে আনাসবাবু আসছে ফুল ছেঁড়ার জন্য। ও খুব ফুল পছন্দ করে, ফুল না গাছের পাতা থেকে শুরু করে সবকিছুই ও ছিঁড়তে বেশি পছন্দ করে।
এই তো দাঁড়াও।
আর আমার এটা খুব অপছন্দ, মাঝে মাঝে বকা দেই। আবার যখন একটু আবদার করে তখন আসলে তখন নিজেই ছিঁড়ে দেই। তখন খুশি হয়ে নাচতে নাচতে চলে যায় আর একটাই ডায়লগ দেয়, ওয়াও ফুল। তো এদিকে কথা বলতে বলতে আমার আলুগুলা কষানো হয়ে গিয়েছে। তো আমি ভালো করে নেড়ে চেড়ে দেখতেছিলাম যে আলুগুলা সেদ্ধ হয়েছে কিনা ভালো মতো। তো দেখলাম যে এখনও আলুগুলো অনেকটাই শক্ত রয়ে গিয়েছে, ভালোভাবে সেদ্ধ হয়নি। আলু এখনকার আলুগুলা কেমন জানি একটু শক্ত শক্ত থেকে যায়, তাই আমি এখানে একটু পানি অ্যাড করে দিয়েছিলাম যেন একটু তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায় আলুটা। আবার ঢাকনা দিব কিছুক্ষণের জন্য, কিছুক্ষণ পরে এটা সেদ্ধ হয়ে যাবে।
মরার চুলা যে জ্বালানটাই না জ্বালায় ফার্স্টে ধরতেই চায় না, এরপরে যখন ধরে তখন আর নিভতেই চায় না।
চুলার আগুনও জ্বলতেছে ভালোই, অনেক কষ্টের চুলা এটা। তো এদিকে আমার আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি শাকগুলো দিয়ে দিব। শাকগুলো মনে হচ্ছে যেন একটু বেশি হবে, কিন্তু পরে দেখলাম যে না, পানি শাকগুলো থেকে পানি বের হয়েই এতটুকু হয়ে গেছে, একদম কম। ঢাকনা দিয়ে চাপাই দেওয়ার পরে এগুলো আরও কমে গেছে। এই আলু শাকের কিন্তু অনেক পুষ্টিগুণ আছে। এই আলু শাক নিয়মিত খেতে পারলে আর্সেনিক রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। স্কিন ভালো রাখতে প্রাকৃতিক শাকসবজি কিন্তু বেশ বড় একটা ভূমিকা রাখে। আপনি প্রাকৃতিক শাকসবজিগুলো খেয়ে কিন্তু আপনার স্কিনগুলোকে অনেক ব্রাইট করতে পারেন এবং ফ্রেশ রাখতে পারেন, সতেজ রাখতে পারেন। কথা বলতে বলতে এদিকে আমার শাকগুলো একদমই সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর কালার আসছে, আর একদম সেদ্ধ হয়ে একটুখানি হয়ে গিয়েছে। সো এই হচ্ছে আমার শাকের ফাইনাল লুক। এখন হচ্ছে খাওয়ার বেলা আর রিভিউ দেওয়ার বেলা। মরার খামু কি, এত গরম যে ধরতেই তো পারি না। মরার হাগ থুপো হাগ না শাক ফু দিতে দিতেই জানটা বাইরে যাইতেছে, খাওয়া তো থাক দূরের কথা। তবে শাক কিন্তু গরম গরম খেতেই মজা, ঠান্ডা হলেই মজা নাই। কিন্তু আমি তো গরম জিনিসই খাইতে পারি না। মরার খামু কি, ফু দিতে দিতেই তো জীবনটা তেজপাতা হয়ে যাইতেছে। তবে শাকটা কিন্তু অনেক মজা হয়েছে, ট্রাস্ট মি, নিজে রান্না করেছি বলে কথা না। এভাবে একবার রান্না করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে আপনার খেতে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।